সাকিব আল হাসানের প্রতি এবার সম্মুখ ক্ষোভ ঝাড়লেন বাংলাদেশের সাবেক বোলিং অলরাউন্ডার মোহাম্মদ রফিক। সাকিব আল হাসান দেশের জন্য নয়, বরং খেলেন টাকার জন্য, এটাই দাবি রফিকের। এমনকি কখন থামতে হবে টাকার লোভেও এটাও সাকিব জানেন না বলে মন্তব্য করেছেন তিনি। এছাড়াও বর্তমানে খেলোয়াড়েরা দেশের পতাকার প্রতি সম্মান করতে পারেন না, এমন তির্যক মন্তব্য আসে এই সাবেক খেলোয়াড়ের কাছ থেকে। সাকিবের প্রতি মোহাম্মদ রফিকের ক্ষোভ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
কথা আছে অর্থই নাকি অনর্থের মূল। সাকিব আল হাসানকে নিয়ে বাংলাদেশের মাতামাতি ছিল সবসময়। সাকিব আল হাসান দেশের সবচেয়ে বড় ক্রিকেটার, সবচেয়ে বড় সুপারস্টার, বাংলাদেশের সবচেয়ে বেশি পরিচিত ব্যক্তি সাকিব আল হাসান। যে কারণে গত দেড় দশকে মানুষের সম্মানও পেয়েছেন অনেক। সাকিবের হাসিতে মানুষ হেসেছে, সাকিবের অপমান ও দুঃখে সবাই কেঁদেছে, দুসময় থেকেছেন পাশে। তবে সেই সাকিব দেশের মানুষকে প্রশ্ন করছেন তাচ্ছিল্যের সুরে, আপনি দেশের জন্য কি করেছেন? সাকিবের এই মন্তব্যকে নিয়ে হয়েছে অনেক আলোচনা সমালোচনা। এবার সেই আলোচনায় যোগ দিলেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার মোহাম্মদ রফিক। সাকিব আল হাসানকে নিয়ে এবার বললেন তির্যক মন্তব্য। রাগ ঠাক না রেখেই বললেন, দেশের পতাকার জন্য নয়, টাকার জন্য খেলেন সাকিব আল হাসান। মোহাম্মদ রফিক খেলা ছেড়েছেন তার সেরা সময়ে, চাইলে আরও দীর্ঘদিন খেলতে পারতেন তিনি, কেননা এই বয়সেও যেখানে খেলেন মাঠ মাতান তিনি। আর বোলিং ও শেষ দিকে যেরকম মারকাটারি ব্যাটিং করতেন, তাতে এই টি টোয়েন্টির যুগে তার চাহিদা থাকত আকাশচুম্বী। তবে ভবিষ্যতের কথা ভেবেই খেলা ছেড়েছেন রফিক। সুযোগ দিতে চেয়েছেন রাজ্জাক ও সাকিবদের মতো তখনকার সময়ের তরুণদের, যার ফলও পেয়েছে বাংলাদেশ। রফিকের উত্তরসূরি হিসেবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে গেছেন রাজ্জাক ও সাকিবরা। কিন্তু এখন যখন সিনিয়রদের তরুণদের জন্য খেলা ছাড়ার কথা বলা হয়, তখন দল ছাড়তে অপারগ তারা। এর কারণ হিসেবে রফিক দেখছেন টাকাকে। তাদের সময় টাকা ছিল না, দেশকে ভালোবেসে পতাকার টানেই তারা খেলেছেন, এমন দাবি তার। এখনকার খেলোয়াড়দের কাছে টাকা আছে, যে কারণে খেলা চালিয়ে গেলেই টাকা পায় তারা। যে লোভের কারণে খেলা ছাড়তে চান না তারা, ফলে বয়স হলেও পারফরমেন্সে ভাটা পড়লেও দল থেকে যেতে চান না। অথচ তাদের জন্য তরুণরা অনেক ক্ষেত্রে সুযোগ থেকে বঞ্চিত হয়। এই যেমন সাকিব আল হাসান বলেছিলেন, গাড়ির ড্রাইভার না প্যাসেঞ্জার হবেন, সেদিন খেলা ছেড়ে দেবেন তিনি। অথচ ব্যাটিং বোলিং কোথাও ধারাবাহিক না হবার পরেও দিব্যি খেলা চালিয়ে যাচ্ছেন, বারবার খেলা ছাড়ার সময় পিছিয়েছেন। আর এ কারণেই সাকিবদের দেখার জন্য নির্বাচকদের নির্দেশ করেন মোহাম্মদ রফিক। রফিকের দাবি, সাকিবরা কন্ট্রাক্টের খেলোয়াড়, বিসিবির অধীনে সকল খেলোয়াড় বিসিবির আইন মানতে বাধ্য থাকবে। সব মিলিয়ে সাকিবদের এই যুগের চিত্রই তুলে ধরলেন রফিক। একই সাথে বোঝালেন, চাইলেই এখন জনগণকে আর নয় ছয় বোঝানো যাবে না, জনগণ এখন সব বোঝে। রফিকের মন্তব্যই যেন ফুটে উঠেছে সারা বাংলাদেশের মানুষের সুর।